বুধবারের সকাল, ঘড়িতে বাজে 9:10। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। চলে এসেছি রুটি করতে, কিন্তু মন আছে ও ঘরের দিকে। কান পেতে শুনছিলাম আর কি, ছেলে কাঁদছিল। তো যাই হোক, রুটি বানিয়ে নিয়ে চলে এসেছি। এসে চা বসিয়ে দিয়েছি। চা দিয়ে রুটি খাবো, কারণ সকালবেলায় বেশ একটু বেলায় উঠি তো তরকারি করার আর সময় হয় না। তাই রুটি দিয়ে চা দিয়ে খেতে তো মন্দ লাগে না, খেয়ে দিয়ে দুপুরের তোড়জোড় শুরু।
ঘুম থেকে উঠে ছেলের রিয়াকশান দেখো। বাবা, ওরে বাবালে, ওরে বাবালে, কই বাবা? কি বলবে? কিছু বলবে? আমি রান্না করতে যাই, তুমি একটু খেলু খেলু করো, একটু খেলু খেলু করো, তবে তো রান্না করব। সোনা কই বাবা? বাবা কই? কি গো, যাই রান্নাঘরে যাই, রান্না করি। ওই দেখো আমাকে যেতে বলছে একটা হাসি দিয়ে। টাটা টাটা বাবা। তুমি টাটা বলতে পারো না? পারো না বলতে? তুমি টাটা বলতে শেখোনি? তাই গোপের তলায় হাসি দিচ্ছি। এই ধুত।
তো ছেলে একটু ঘুমিয়ে পড়তে চলে এসেছি রান্নাঘরে। এখন কিন্তু বেশ বেলা হয়ে গেছে, মাঝে আর আসতে পারিনি। তো এখন ওই 12:30 মতো বাজে। কড়াইশুঁটি দিয়ে আর কি আজকে ডিমের কারিটা করব আমি। গোটা গোটা আলু দিয়েছি, আর সাথে নামানোর সময় একটু ধনেপাতা দিয়ে দিলাম। সমস্ত রকম মশলা কষিয়ে তারপরে ডিমের কারিটা করেছি আর কি। দেখতে তো দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আজ দুপুরে করেছিলাম আলু সেদ্ধ, বড়া ভাজা আর এই ডিমের কারি। না, এটা দিয়ে এখন তেমন খাবো না, বড়া ভাজা দিয়েই খাওয়া হবে। বন্ধুরা, গতকাল ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, চলে এসেছি বৃহস্পতিবার সকালে। হ্যাঁ, গতকাল আর কি রাতে এই যে ডিমের কষা ছিল, তার সাথে পোলাও করেছিলাম। তো এই পোলাও কিছুটা থেকে গেছে। আজ সকালে আমরা এটা দিয়েই টিফিনটা সারবো। না না, সকালবেলায় একবার খেয়েছিলাম চা বিস্কুটটা খাওয়ার পরে বাবান গিয়েছিল দুধ বিস্কুট খেয়ে টিউশনে, টিউশন থেকে মানে পড়তে গিয়েছিল, সেখান থেকে ফিরে এসে মা ছেলে দুজনে মিলে পোলাও খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে বাবান যে কোথায় একটা খেলতে বেরিয়ে গেল আর খুঁজে পাইনি। হঠাৎ করেই ছোটো ছেলেটার শরীরটা একটু খারাপ করেছে। খারাপ করেছে বলতে খুবই সর্দি হয়েছে, চোখ থেকে নাক থেকে জল গড়াচ্ছে, গাটাও ছ্যাঁত ছ্যাঁত করছে আর কি। আর বাচ্চাদের শরীর খারাপ লাগলে, বিশেষ করে সর্দি কাশি হলে ভীষণই ঘ্যান ঘ্যান করে। আর একটা কথা কি বলতো, ওই যে বলে আগেকার লোকেরা মানে মা ঠাকুমারা আর কি বলে যে মায়েদের আর কি, বাচ্চার মায়েদের যা হয় বাচ্চাদেরও নাকি তাই হয়। তো আমার তো মারাত্মক সর্দি করেছে, দুদিন আগে পর্যন্ত খুব সর্দি ছিল, আমি নাক খুলছিলই না, মানে আমারও একই অবস্থা ছিল। ওষুধ খেতে একটু কমেছে, হয়তো সেই কারণেই আমার হয়েছিল, ওই জন্য ওই কারণেই বোধহয় হ্যাঁ ছেলেটারও আর কি ঠান্ডা লেগেছে। যাই হোক, ওই যে বলে না মাদের যেটা হয় বাচ্চাদেরও সেটাই হয় আর কি, যেহেতু বাচ্চারা ব্রেস্ট ফিড করে ওই জন্য। তো যাই হোক, যে কিছুটা রটলে কিছুটা তো ঘটে, অনেকেই বলে মানি না, বিশ্বাস করি না, যাই হোক এটা তো হয়, হচ্ছে তো। তো ছেলেটা ঘ্যান ঘ্যান করছিল বলেই আর কি রান্নাঘরে ঢুকতে পারিনি, ওকে কোলে নিয়ে বসেছিলাম বাবা আসতে। তারপরে আমি না চলে এসেছি। এখন ঘড়িতে ওই এখন বেজে গেছে 1:30 মতো, মানে বাসন মাজতে যখন গেছিলাম তখন 1টা মতো বেজেছিল। অনেকগুলো বাসন ছিল, ওগুলো মেজে একবারে স্নান করে চলে এসেছি। আর বাবান ভাইকে নিয়ে বসেছিল, বাবানের জন্য গরম জল করে রেখে এসেছিলাম, আর বললাম তুমি স্নান করে আসো, ও স্নান করে চলে আস। আর আমি এদিকে একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি, হাতে পায়ে একটু তেল লাগাবো। আর ওদিকে না স্নান করে এসে ছেলেটাকে আগে একটু নিয়েছিলাম, কারণ ছোটো জনকে আর কি, ও খুব কান্নাকাটি করছিল, ওকে খাইয়ে দিয়ে আবার একটু শুয়ে আছে ও শান্ত হয়ে। আর আমি এখানে রেডি হচ্ছি। মাঝে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ হ্যাঁ খেতে অনেকটাই এমনিতে লেট হবে, 1:30 মতো বাজে, ভাত হবে তবে তো খাবো, এরকম একটা ব্যাপার। তো ভাতটা বসিয়ে দিই, তবে কিন্তু আমি একটু ক্রিম তেল টেল মেখে নিচ্ছি। যেহেতু ইন্ডাকশানের রান্না তাই আমি এ ঘরেই ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ওই এ ঘর ও ঘর করতে ভীষণই অসুবিধা হয়। আর সেই যখন ইন্ডাকশানেই রান্না করবো ওই জন্যই আর কি এই সুবিধাটা আছে। তো এই যে তেলটা ভালো করে মালিশ করে ভেবেছিলাম একটা তরকারি বা কিছু একটা ভাজা করব, যেটা হচ্ছে তোমার রাতে রুটি খাওয়ার কাজে লাগবে। আর তাছাড়া সকালবেলা যে দেখলে তোমরা তরকারিটা ছিল, এখনও পর্যন্ত দুটো ডিম আলু আছে, আর ভাতে আলু সেদ্ধ দিয়েছি, এটা দিয়েই আজকে আমরা দুপুরে খেয়ে নেব। বাবানও স্নান করে চলে এসেছে এই যে, আর ওকে আমি এই যে মাথায় একটু তেল দিয়ে দিলাম, ও মাথায় তেল না দিয়ে স্নান করতে বেরিয়ে গেছিলো। মুখে একটু ক্রিম লাগিয়ে দিয়ে ওকেও রেডি করে দিলাম। আর এখন কিছু জামা কাপড় আছে যেগুলো আমি উপর থেকে তুলে নিয়ে এসেছি, হ্যাঁ ছোটো ছেলের কাঁথা জামা কাপড় আর কি সকালে কাচা হয় তো ওগুলো। তো এগুলো এখন আমি ভাঁজ করে রেখে দেবো। আর জামাগুলো একটু আর কি হালকা একটু ভিজে আছে স্যাঁতসেঁতে টাইপের, ওগুলো এখানে মেলে দেবো ব্যাস। তারপরে সবজিগুলো কেটে নেবো, যদি ছেলে ঘুমিয়ে থাকে বা না কান্নাকাটি করে আর কি, এই চিন্তাভাবনা আছে আর কি। এখন তো মন চাইলেও সব কিছু ঠিকভাবে করে উঠতে পারছি না, প্রতিদিনই একটা ব্লগও আমি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারছি না। এমন তাড়াহুড়োর মাঝে কাজকর্ম করি যে আমি কোনো কিছুই ঠিক করে করে উঠতে পারছি না। এদিকে ভাতটাও উতলে গেছে, আর ভাতটা ওদিকে ইন্ডাকশানের টাইমটা আস্তে করে দিয়ে আমি এখানে সবজি কাটতে বসবো। তো বিকেলে যেহেতু রুটি হবে, তো রুটির সাথে একটু কুমড়ো ভাজা করবো ভাবছি, তাই কুমড়োটা বের করে নিয়েছি। আর তার সাথে যদি আমি কালকের জন্য কিছু সবজিও কেটে রাখতে পারি তাহলে কেটে রাখবো ভাবছি। কিছুটা কাজ এগিয়ে রাখলে পরের দিন আর তাড়াতাড়ি আর কি হয়ে যায়। তো এখানে কুমড়োটা ভালো করে কাটবো, সাথে বের করেছি গাজর, বিট আর আলু। তো কালকে মানে কালকে বলতে মানে আগামীকাল আর কি, তো যেহেতু সরস্বতী পুজো, তো আমি ভাবছি কালকে একটু মানে আমি খিচুড়ি করব, তার জন্য একটু সবজি টবজি কেটে রেখে দেবো। আর এখন শীতকাল, শীতকালে না একটু সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে বেশ ভালোই লাগে। আর আমি তো খিচুড়ি খেতে খুব ভালোবাসি, আর অনেক দিন হয়েছে খিচুড়ি খাওয়া হয়নি। তো বাবান তো স্কুলে যাবে খেতে, স্কুলে পুজো হবে, সেখানে খাওয়া দাওয়া থাকবে। আর আমি সকালে ভাবছি একটু খিচুড়ি বানিয়ে নেব, মা ছেলে দুজনে খাবো আর কি, সাথে কিছু একটা করে নেব। তো ওই জন্যই সবজি সমস্ত রকম বের করে নিয়েছি, কেটে রাখবো। আর বসে বসে সবজিগুলো কাটবো, ওদিকে ভাতটাও দেখতে হবে, হয়ে গেলে ভাতটা আমি উপর করে দেবো। বাবানোর ভাইকে নিয়ে বসে পড়েছে, বসে আছে আর কি, ঘুম থেকে উঠে পড়েছে ছেলে আমার। তো বাবানও বলছে মা খিদে পেয়েছে খেতে দাও, কারণ এখন ঘড়িতে সময় তাও প্রায় 2:30 মতো বেজে গেছে, মানে দুটোর বেশি বাজে আর কি। তো আমি ভাতের ফ্যানটা ছেড়ে নিচ্ছি এখন। ভাতের ফ্যানটা ছেড়ে অনেক গরম থাকবে তো, একদম গরম গরম খাবো না, 10 মিনিট পরে আর কি খাওয়া হবে। ততক্ষণে আমার সবজিগুলোও কাটা হয়ে যাবে, ওগুলো ধুয়ে আমি ফ্রিজে রেখে দেবো। তো ওই দেখো আমার এখন যে দিনকাল ঠিক এভাবেই চলছে, কি করতে পারছি কি করছি আমি নিজেও জানি না, কারণ আমি মানে আমার মন চাইলেও আমি এখন সবটা সত্যিই ঠিকঠাক করে উঠতে পারছি না। এখানে মানে বিট দিয়ে আলু দিয়ে কেটেছি, আবার অনেক রকম সবজি কেটে রেখে তারপরে বাবানের ভাত দিয়েছিলাম, নিজেও নিয়ে এই যে হাতের পরে নিয়ে বসে বসে খাবো আর কি। তো রান্নার অভাবে আজকে দুপুরবেলা এমনটা করে কেটে গেল খাওয়া দাওয়া, ঠিক এইভাবে হলো। তো যাই হোক বন্ধুরা, ঘড়িতে বাজে 4:30, গুড ইভিনিং সবাইকে। চলে এসেছি রান্নাঘরে। আর কড়াইতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে আমি এখানে নিয়েছি আলু, পেঁপে আর কুমড়ো একসঙ্গে ভাজা হচ্ছে। তো 4:30 বেজে গেছে, 5:30টার মধ্যেই বলতে পারো সন্ধে হয়ে যাচ্ছে, মানে 5:30 5:45টার মধ্যে। আর ছেলে আমার ছোটোটা ঘুমাচ্ছে, বাবান শুয়ে শুয়ে টিভি দেখছে। তো সেই ফাঁকে আমি চলে এসেছি এই যে রুটি বানাতে। ভাজাটা আমি গ্যাসের ওপাশে বসিয়ে দিয়েছি, এপাশে রুটিটা বানাবো। যেহেতু আমি অনেকটা সময় এখানে কাটাতে পারবো না, তাই আর কি এরকমভাবে করছি। এখন যদি আমি ভাজাটা ইন্ডাকশানে করতে যাই তাই মানে রুটিটা গ্যাসে তাহলে হবে না, ওই জন্য আমি দুদিকে দুটো করে নিচ্ছি একসঙ্গে। তো 10টা মতো রুটি হয়েছে, রুটিগুলো ভেজে নেব পরপর। আর একবার মাঝে গিয়ে দেখে এসেছি ছেলে উঠে পড়েছিল, বাবান ওকে কোলে নিয়ে বসে আছে। মানে কি বলতো, যতই এ ঘরে আসি না কেন মন কিন্তু আমার ও ঘরেই থাকে। কাজ করি, আবার একটু ঘরে যাই, আবার একটু আসি আর কি। তো যাই হোক, ওদিকে ভাজাটাও দেখতে হচ্ছে আর এদিকে রুটিটাও বানাতে হচ্ছে।
তো এক এক করে আমি সমস্ত রুটি বানিয়ে নেবো, যেহেতু 10টা রুটি বেশ কিছুক্ষণ সময় লাগবে, আর রুটি বানাতে বানাতেই ভাজাটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর আজকের আমি দুদিনের ব্লগ মিলে আজকের ব্লগটা আজকেই পাবে আর কি। দুদিন থেকে ব্লগ হচ্ছে, আজ বৃহস্পতিবার, আজই পাবে। ব্লগটা কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। যেহেতু রুটি আর ভাজাটা করার পরে দেখলাম ছেলে আমার ঘুমাচ্ছে, চলে এসেছি রান্নাঘরে। দেখো 5:30 মতো বাজে, বেশি বাজে। তো কিছুটা 2 প্যাকেট মতো সুজি ছিল, মানে ভেজে কৌটোয় রাখলে কি হয়, মাঝে সাঝে সুজি রান্না করলেও বেশ ভালো লাগে। তাই সুজিটাকে ভেজে নিয়ে চলে এসেছি, এসে সন্ধে দিয়ে দিয়েছি, 5:45 মতো বাজে। আর ছোটো ছেলেকে খাইয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে, আমি ওর পাশে একটু শুয়ে পড়েছি। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি।